আজকে আমি আলোচনা করব রোকেয়া সাখাওয়াত হোসেনের অবরোধবাসিনী গ্রন্থটি নিয়ে। এই গ্রন্থটি 1931 সালে প্রকাশিত হয়। এই গ্রন্থে তৎকালীন মুসলিম নারী সমাজের, বিশেষ করে নারীদের পর্দা প্রথার নামে যে বিড়ম্বনায় পড়তে হতো, লেখক সেই বিষয়গুলো এই গ্রন্থে তুলে ধরেছেন। এই গ্রন্থের মাধ্যমে সেই সময়কার নারীদের দুর্ভোগ আমরা দেখতে পারি। এই বইটিতে 47টি ঘটনা অনুগল্প আকারে লেখক তুলে ধরেছেন আমাদের সামনে। এই গ্রন্থের সবগুলো ঘটনা বাস্তব জীবন থেকেই নেওয়া। নারী সমাজের দুর্ভোগের যে চিত্র আমাদের সামনে লেখক তুলে ধরেছেন তা সাহসের দাবিদার। বাঙালি নারী মুক্তি আন্দোলনের অগ্রপথিক ছিলেন রোকেয়া সাখাওয়াত হোসেন। সাহিত্যকর্ম ও সমাজসেবার মধ্য দিয়ে তৎকালীন সমাজের নারীদের তিনি জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। অবরোধবাসিনী মুসলিম নারীদের করুণ চিত্রের কাহিনীর সংকলন এই গ্রন্থটির মধ্য দিয়ে তিনি সেই সময়ের ঘুমন্ত জাতিকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। বইয়ের ভূমিকায় সাহিত্যিক আব্দুল করিম বলেছেন,
অবরোধবাসিনী লিখিয়া লেখিকা আমাদের সমাজের চিন্তাধারার আর একটা দিক খুলিয়া দিয়াছেন। অনেকে অনেক প্রকার ইতিহাস লিখিয়া যশস্বী হইয়াছেন, কিন্তু পাক ভারতের অবরোধবাসিনীর লাঞ্ছনার ইতিহাস ইতিপূর্বে আর কেহ লেখেন নাই।
তৎকালীন সময়ে মাত্রাতিরিক্ত পর্দা প্রথার উল্লেখ করতে গিয়ে শুরুতেই লেখক বলেছেন,
কুলবালাদের অবরোধ কেবল পুরুষদের বিরুদ্ধে নহে, মেয়ে মানুষদের বিরুদ্ধেও।
নারীর কথা ও নারীর ব্যথা রোকেয়ার লেখায় যেভাবে ফুটে উঠেছে, ওই সময়ের অন্য কোনো লেখকের রচনায় তা আমরা দেখতে পাই না। 20 শতকের বাঙালি নারীর জন্য এটি কম গৌরবের নয়। তিনি জানেন অবরোধ ক্ষতিকর, তাই তিনি বলেছেন,
আমাদের অবরোধ প্রথাটা বেশি কঠোর হইয়া পড়িয়াছে, ওই সকল কৃত্রিম পর্দা কম করিতে হইবে। আমরা অন্যায় পর্দা ছাড়িয়া আবশ্যকীয় পর্দা রাখিব।
রোকেয়া ছিলেন স্বাধীন চিন্তা ও মুক্তিবুদ্ধির অনুসারী এবং নারী স্বাধীনতায় বিশ্বাসী। তার রচনার মধ্য দিয়ে সেই সময়ে নারীদের প্রতি সমাজের যে কঠোর নিয়ম শৃঙ্খলা ও হৃদয় বিদারক চিত্র তিনি আমাদের সামনে তুলে ধরেছেন তা অবশ্যই প্রশংসার দাবিদার। নারীর শিক্ষা, সামাজিক মর্যাদা, কর্মসংস্থান ও আইনগত অধিকারের বিষয়ে তার বক্তব্য একালের পাঠককেও আলোড়িত করে। রোকেয়া সাখাওয়াত হোসেন যে সময়ে জন্মগ্রহণ করেছিলেন এবং বেড়ে উঠেছিলেন, সেই সময়ে নারীরা সমাজে ছিল অবহেলিত। নারী শিক্ষা তো দূরের কথা, সেই সময়ে নারীরা স্বাধীনভাবে চলাফেরা বা কথাবার্তা বলতে নিষেধ ছিল। সমাজে তারা অবহেলিত ছিল নিদারুণভাবে। নানা বিধিনিষেধের মধ্যে তাদের চলতে হতো। এমনকি নারীরা মানসিকভাবেই দুর্বল ছিল সে কথাও স্পষ্ট।
নারী সমাজের এই দুর্দশার জন্য সামাজিক শৃঙ্খলতা যেমন দায়ী, তেমনি নারীদের মানসিকতাও কম দায়ী ছিল না। সেই বন্দি থাকার মানসিকতা বা চাপিয়ে দেওয়া বিধিনিষেধের বেড়াজালে কিভাবে নারীদের জীবন কাটত, সেই রচনাগুলো বা সেই কথাগুলোই রোকেয়ার রচনায় ফুটে উঠেছে। অবরোধবাসিনীদের চারপাশে ছিল এক অদৃশ্য শক্তি। সমাজের শৃঙ্খলতা, ধর্মীয় অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা এবং সামাজিক বিধিনিষেধের বেড়াজালে তারা সবসময় বন্দী ছিল। এই বন্দি থেকে তাদের বের করতে পারত শিক্ষা, কিন্তু সেই সময়ে শিক্ষা গ্রহণ এক প্রকার নিষিদ্ধই ছিল তাদের জন্য। তাই সেই সময়ে নারীদের শিক্ষার জন্য রোকেয়া সাখাওয়াত হোসেনকে সংগ্রাম চালিয়ে যেতে হয়েছে। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অনেক বাধা বিপত্তি কাটিয়ে তিনি নারীদের শিক্ষার জন্য সমাজের বিধিনিষেধকে উপেক্ষা করে সাহসী ভূমিকা রেখেছিলেন। রোকেয়া সাখাওয়াত হোসেন নারী হয়েই বুঝেছিলেন নারীদের অন্তর্জালা, সেজন্যই তিনি তাদের মুক্তির জন্য সব বাধা পেরিয়ে এসেছিলেন। তার রচনার মধ্যে নারী মুক্তির এই ভিত আমরা দেখতে পাই। প্রতিটি রচনায় তিনি তার ছাপ রেখে গেছেন। অবরোধবাসিনী গ্রন্থে যে 47টি গল্প আছে, সেই গল্পগুলোর মধ্যে থেকে কিছু গল্প সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরছি। তিনি একটা গল্প বলেছেন যে বাংলাদেশের একজন জমিদার হজ করার জন্য পরিবারের সব নারীদের নিয়ে প্রায় 20-25 জনের একটা দল হজের উদ্দেশ্যে যাচ্ছিলেন। কলকাতায় যাওয়ার পর স্টেশনে একজন হাজি সাহেবের পাহারায় তার বাড়ির কর্ত্রীদের রেখে তিনি অন্য কোথাও গিয়েছিলেন। রেল স্টেশনের ওয়েটিং রুমে বসার সাহস হয়নি ওই নারীদের, কারণ সেই জায়গায় অনেক পরপুরুষ থাকতে পারে, আসা যাওয়া করতে পারে। সেই জন্য হাজি সাহেব প্ল্যাটফর্মের ওপরেই নারীদের একটু গোল করে, মোটা বোরকা পরা যেহেতু ছিল, গোল করে বসে তাদের উপর শতরঞ্জি বিছিয়ে দিয়েছিল যেন কেউ বাইরে থেকে দেখতে না পারে। এইভাবেই বেশ কিছুক্ষণ থাকার পর যখন ট্রেন আসার সময় হইল, তখন এক কর্মচারী এসে হাজি সাহেবকে বলে, এই বস্তাগুলো কার, এগুলো এখান থেকে সরিয়ে নাও। কিন্তু হাজি সাহেব বলে, ওগুলো বস্তা না, ওগুলো আওরত হয়, মানে নারী। কিন্তু কর্মচারীটি বিশ্বাস করেনি। আসলে ওখানে যারা বসেছিল তারা বস্তার মতোই বসেছিল, কোনো সারা শব্দহীনভাবে বসেছিল। সেজন্য কর্মচারীটি একটু লাঠি দিয়ে বা পা দিয়ে বাড়িও মারে, কিন্তু তবুও সে শব্দ পায়নি। সেজন্য সে আবার হাজি সাহেবকে বলে যে ট্রেন শীঘ্রই আসবে, তাড়াতাড়ি এই বস্তাগুলো এখান থেকে সরাও। বুটের গুঁতো খেয়েও নারীরা কোনো টু শব্দ করেননি, কারণ পরপুরুষের কাছে তাদের শব্দ যে যাবে এটা তো তাদের পাপ হবে।
আরেকটা গল্প তিনি শুনিয়েছেন, বিহারের এক লোক স্ত্রীকে সঙ্গে নিয়ে রেল ভ্রমণে যাচ্ছিলেন। নিজের কামরায় স্ত্রীকে রেখে তিনি বাথরুমে গিয়েছিলেন। ওই সময়ে অন্য একটা পুরুষ মানুষ সেই কামরায় হঠাৎ করে ভুল করেই ঢুকে পড়ে। বিহারি ভদ্রলোকটি এসে দেখে তার স্ত্রী সেই কামরায় নেই। সে আসলে অবাক হয়ে যায় বা ভেবে পায় না যে তার স্ত্রী এই কামরা থেকে কোথায় গেল। পরের স্টেশনে সে থানায় যায় এবং সেখানে সাধারণ ডায়েরি করে যে আমার স্ত্রীকে আমি আমার কামরায় খুঁজে পাচ্ছি না। তো পুলিশেরাও বিভিন্ন স্টেশনে খবর দেয় যে বোরকা পরিহিত এরকম একটা মহিলাকে যদি পাওয়া যায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। সেই সময়ে কনস্টেবল বলে যে আচ্ছা, আপনি যে কামরায় ছিলেন ওটা একটু ভালো করে দেখা যাক না ওখানে পাওয়া যায় কি না। তো সবাই মিলে যখন আবার ওই কামরায় আসে তখন দেখে ওই স্ত্রীটি কামরায় যে বেঞ্চ ছিল বসার তার নিচে থেকে বের হয়, কারণ ওই পরপুরুষ এসেছিল, তার ভয়েই তার সামনে বা তার সঙ্গে হয়তোবা কথোপকথন হতে পারে, সেই ভয়েই সে ওই টেবিলের নিচে গিয়ে আশ্রয় নেয়। এদিকে তাকে হন্য হয়ে সবাই খুঁজছিল, কিন্তু সে টু শব্দ করেনি, কারণ সে সময় তার স্বামী ছিল না। আরেকটা গল্প এরকম যে ঢাকা জেলার একটা বাড়িতে আগুন লেগেছিল। সেই আগুন লাগার মধ্য দিয়ে বাড়ির সমস্ত জিনিস প্রায় পুড়ে যাচ্ছিল। মানুষজন অনেক টাকা পয়সা অলংকার এগুলো বের করে আনছিল, কিন্তু ওই বাড়িতে যে নারীরা ছিল 4-5 জন, তারা আগুন দেখেছিল কিন্তু বের হওয়ার সুযোগ পাচ্ছিল না, কারণ দরজার সামনেই অনেক পুরুষেরা আগুন নিভাচ্ছে, কেউ জিনিসপত্র বাঁচানোর চেষ্টা করছে, তাদের সামনে দিয়ে তারা কিভাবে বের হবে। এদিকে তাদের যে ঘর থেকে বের করবে সেই পালকিও সেই সময় আশেপাশে ছিল না। তখন একটা কাজ করা হয় যে ঘরের মশারি মধ্যে দিয়ে নারীরা থাকবে এবং চারপাশে চারজন ধরে তাদেরকে ঘর থেকে বাইরে নিয়ে আসবে। কিন্তু আগুনের কাছে তো ওই মশারি কোনোভাবেই টেকে না। হন্তদন্ত হয়ে তারা একটা ভুট্টা ক্ষেতের মধ্যে ঢুকে পড়ে এবং গভীর রাত পর্যন্ত সেখানেই অবস্থান করে। এভাবেই অনেক কষ্ট করা সত্ত্বেও তারা টু শব্দটি করেনি। আরেকটা গল্প বলেছেন যে এক জমিদারির বাড়িতে অনেক বিয়ে শাদী হয়ে সবাই ক্লান্ত হয়েছিল, সবাই ঘুমানোর আয়োজন করে, কিন্তু চোরেরা তো আর ঘুমাবে না, তাদের কাজই তো সবাই ঘুমালে তারা চুরি করবে। তো বাড়ির কয়েকজনের আগে থেকেই সন্দেহ হয়েছিল এলাকায় যেহেতু চোরের উৎপাত বেড়েছে, সেজন্য তারা বাড়ির সামনে একটু সজাগ থেকে হাতে লাঠিসোঁটা নিয়েছিল যে চোর আসলে যেন তাকে ধরা যায়। কিন্তু চোর বাবাজিরা ঘরের পিছন দিয়ে ঘরে ঢোকে। ঘরে ঢোকার পর তাদের মতো তারা
জিনিসপাতি, সোনাদানা, গয়নাগাটি এগুলো নেওয়ার চেষ্টা করে। সেই সময় বাড়ির যে গৃহিণী ছিলেন সে চোরকে দেখে, কিন্তু সে চিৎকার করতে পারে না, কারণ চিৎকার করলে তার কণ্ঠস্বর চোরের কানে যাবে, সেজন্য সে মরার মতো পড়ে থাকে। এদিকে চোর সব কিছু নিয়ে যখন পলায়ন করে তখন সে তার স্বামীকে ডাক দেয়, ডেকে বলে যে এই এই অবস্থা হয়েছিল, মানে তার সর্বস্ব যাবে, সে তবুও তার কথা চোরকে পর্যন্ত শোনাবে না। এইরকম ছিল আমাদের নারীদের অবস্থা। রোকেয়া সাখাওয়াত হোসেন শুধু সেই সময়ের মুসলিম সমাজের নারীদের কথাই বর্ণনা করেনি, তিনি হিন্দু সমাজের একটি ঘটনাও সে সময়ে উল্লেখ করেছিলেন। স্বামী, স্ত্রী এবং শাশুড়ি সহ একবার গঙ্গা স্নানে গিয়েছিলেন, কিন্তু গঙ্গা স্নান শেষ করে নদীর পাড়ে উঠে দেখে স্বামী এবং শাশুড়ি নেই। অবশেষে একটি পুরুষের পিছু পিছু সেই মহিলাটি হাঁটা শুরু করে। কিছু সময় পর শোরগোল ওঠে এবং ওই মানুষটিকে একজন পুলিশ ধরে বলে যে তুমি অন্যের বউ ভাগিয়ে নিয়ে আসছো। তখন ওই লোকটি পিছনে ফিরে তাকায়, তাকিয়ে দেখে তার ধুতির একটা পাড় ধরে ওই মহিলাটি দাঁড়িয়ে আছে। তো ওই লোক তো অবাক হয়ে যায়, কারণ সে জানতেই পারেনি যে মহিলাটি তার পিছু পিছু এসেছে। তখন ওই মহিলাটিকে জিজ্ঞাসা করা হয়, তুমি কেন এর পিছু পিছু এসেছো? তখন ওই মহিলাটি বলে যে আমি সব সময় ঘোমটা দিয়েই ছিলাম, আমার স্বামীর মুখও এখন পর্যন্ত ভালো মতো দেখিনি। আমার স্বামীর সঙ্গে যখন গঙ্গা স্নানে আসি তখন তার ধুতির পাড় হলুদ ছিল। অনেক খোঁজাখুঁজির পর যখন আমি তাকে পাচ্ছিলাম না, এই লোকটির হলুদ পাড় ধুতি দেখে মনে করেছিলাম ইনি আমার স্বামী, সেই জন্য এনার পিছু পিছুই যাচ্ছিলাম। তো সেই সময়ে কিন্তু শুধু মুসলিম সমাজে যে পর্দা প্রথার বাড়াবাড়ি ছিল তা না, হিন্দু সমাজেও ছিল, কিন্তু মুসলিম সমাজে এটা সবচেয়ে বেশি ছিল। 1924 সালের একটি ঘটনা লেখক বর্ণনা করেছেন। তার পরিচিতদের বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, দুইটি কন্যার সেখানে বিয়ে ঠিক হয়েছিল। ওই সময়ে কলিকাতায় যেমন 5-6 দিন মায়াখানায় রাখতে হতো, ওইখানে সেটা 6 মাসের মতো ছিল। বিবাহের পূর্বে 6 মাসের মতো মেয়েদেরকে মায়াখানায় বন্দি করে রাখা হতো, যার দরজা থাকলেও জানালা ছিল না, এক প্রকার জেলখানার মতোই বন্দি থাকতে হতো তাদের। রোকেয়া সেই ঘরে এক দণ্ডের জন্য স্থির হয়ে থাকতে পারেনি, তার অন্তরে ব্যথা জেগে উঠেছিল, করুণায় ভরে উঠেছিল সেই মেয়েদের প্রতি। এই করুণা থেকে, এই আবেগ থেকেই রোকেয়া সাখাওয়াত হোসেন নারী মুক্তির জন্য নিজে যেমন হাতে কলম তুলে নিয়েছিলেন, তেমনি সমাজের মধ্যে গিয়ে মানুষের দ্বারে দ্বারে নারীদের শিক্ষিত করার জন্য অনেক জোর জুলুম সহ্য করে
সাধনা করেছেন নারী মুক্তির। অবরোধবাসিনী গ্রন্থটি এরকমই 47টি ঘটনা বর্ণনা করেছেন লেখক। প্রত্যেকটি ঘটনা যখন আমরা পড়ি তখন আসলে বুঝতে পারি না সবচেয়ে বেশি কোন ঘটনা বেদনাদায়ক, কারণ প্রত্যেকটি ঘটনার পিছনেই আছে দুঃখ ভরা কাহিনী এবং নারীদের যে করুণ চিত্র লেখক এখানে তুলে ধরেছেন তা সত্যি এই সময়ে পড়লে আমাদের বিস্মিত করে। আমাদের মনে হয় এরকমও থাকতে পারে, এরকমও মানুষের চিন্তাভাবনা হতে পারে, নারীদের এরকমও দুর্দশা হতে পারে। যদিও আজকের এই আধুনিক সমাজে এখনও হয়তোবা অনেকের মনে সেই সময়ের চিত্রই ভালো মনে হতে পারে, কিন্তু আসলে কি তাই? অবরোধবাসিনীতে মোট 47টি কাহিনী সংযোজন করা হলেও বইটি আকারে ছোট, মাত্র 27-28 পৃষ্ঠার একটি বই। এই বইটির সাহিত্য মূল্য তেমন নেই, সাহিত্যের মান বিচারে খুবই দুর্বল ধরনের লেখা। কিন্তু এই বইটির টুকরো টুকরো কাহিনীর ভিতর সেই সময়ের সমাজের নারীদের যে দুর্দশার চিত্র লেখক আমাদের সামনে তুলে ধরেছেন তার মূল্য অপরিসীম। সেই সময়ের নারীদের যে দুর্দশার চিত্র, যে ভয়াবহ চিত্র লেখক তুলে ধরেছেন তা অন্য কোনো লেখকের রচনায় আমরা দেখতে পাই না। সে কারণেই রোকেয়া সাখাওয়াত হোসেনের এই লেখাগুলো আজও জীবন্ত হয়ে আছে সেই সময়ের নারীদের দুরবস্থা বোঝার জন্য। একটা সমাজের অর্ধেক অংশকে কেমনভাবে অবরোধের আড়ালে রেখে পশুর মতো জীবনযাপন করতে বাধ্য করা হতো, সেই ভয়াবহ চিত্র এই গ্রন্থে লেখক তুলে ধরেছেন। অবোধ পশুরও তবুও কিছু সুযোগ সুবিধা থাকে, কিন্তু তৎকালীন সমাজের নারীদের সেই সুযোগটুকু ছিল না। অত্যাচারিত হয়ে, মারধর খেয়ে এবং অপমানিত হয়ে যে তারা দুঃখ প্রকাশ করবে, চিৎকার করবে, সেই স্বাধীনতাটুকু তাদের ছিল না। ঘরের বাইরে বের হওয়া তো দূরের কথা, মুখ ফুটে যে তাদের ইচ্ছা, পছন্দ অপছন্দের কথাও প্রকাশ করবে সেই স্বাধীনতাটুকু সেই সময়ে ছিল না। নারীদের এই দুর্দশার চিত্র রোকেয়া সাখাওয়াত হোসেন সেই সময়ে তার লেখনির মাধ্যমে তুলে ধরেছেন। আমরা সেই সময়ের পরিপ্রেক্ষিতে যদি বিবেচনা করি তাহলে রোকেয়া সাখাওয়াত হোসেনের সাহসিকতা ও উদার মানসিকতার পরিচয় আমরা বুঝতে পারি। তিনি যে সাহসিকতা দেখিয়েছেন নারীদের অগ্রযাত্রায়, আজও তা অনুকরণীয় ও অনুসরণীয়। নারী যে শুধু ভোগের পণ্য নয়, এই বিষয়টি প্রথম তিনি তার সাহিত্যে তুলে ধরেছেন। নারীদের যে মানুষ হিসেবে গণ্য করা যায়, মানুষ হিসেবে তার যে একটা আলাদা মর্যাদা আছে, সেই বিষয়ে তিনি পাঠককে সচেতন করে তুলেছেন।
সেই সময়ের মুসলিম নারী সমাজের করুণ চিত্র জাগিয়ে তোলার মাধ্যমে আমাদের মনে তাদের প্রতি একটা সহানুভূতিশীল অন্তর তৈরিতে তার সচেষ্ট ভূমিকা বর্তমান ছিল। বর্তমান সময়ের অনেক আধুনিক নারীদের চেয়ে রোকেয়া সেই সময়েই আধুনিকতায় কোনো অংশেই পিছিয়ে ছিলেন না। রোকেয়ার অবরোধবাসিনী এই গ্রন্থটি খুবই ছোট, পাঠকদের অনুরোধ করব এই ছোট গ্রন্থটি অবশ্যই পাঠ করবেন, তাহলে তৎকালীন সমাজের চিত্র খণ্ড খণ্ডভাবে একটা সমগ্র ধারণা আপনি পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই। বইটি পড়ার অনুরোধ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।